আসসালামু আলাইকুম। অনেক দিন পর ছোট্ট একটা ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। এই হচ্ছে আমাদের নেহা বড়ি। নেহা বড়িকে নিয়ে আমরা যাচ্ছি ফোকোতে, সাথে আছে নেহার মা। তো আমরা তিনজনে যাচ্ছি ফোকোতে। তো এখন আছি আমরা রিকশায়। তো এই তো নেহার খুব বাতাস লাগছে, তাই নাকটা হচ্ছে ঢেকে রাখছে, নাক মুখ ঢেকে রাখছে। এখন আমরা প্রায় চলে আসছি ফোকোর কাছাকাছি।
সামনে বসবা।
তাই সাথে আছে নেহা। এই তো আমরা ফোকর এখানে চলে আসছি। ওই তো নেহার আম্মু হেঁটে যাচ্ছে। এই তো এখন আমরা সবাই উঠতেছি সিঁড়ি দিয়ে। ওঠার সময় এই তো আমরা অনেকগুলো সিঁড়ি বেয়ে উঠে গেলাম। এই তো ফোকো রেস্টুরেন্টে। এখন হচ্ছে নেহা আর নেহার আম্মু ঢুকবে, আর আমি তাদেরকে ভিডিও করছি। এই তো আমরা এখন ঢুকে গেছি। এই তো দেখেন গাজীপুর ফোকো। এই তো এখানে সব পার্পেল কালার, আপনি যেদিকে তাকাবেন শুধু পার্পেল আর পার্পেল। বাহিরের পরিবেশটা খুবই সুন্দর, ভিতরেরটাও খুব সুন্দর। তো এই তো নিরিবিলি পরিবেশ, আজকে একটু ভিড় কম, শুক্রবারে ভিড় হয় বেশি। আর নেহা দোলনায় দোল খাচ্ছে, সে দোলনাটা পেয়ে আর নামছেই না দোলনা থেকে, দোল খাচ্ছে আর দোল খাচ্ছে। তো ওর আম্মু ওকে নিয়ে দোলনায় দোল খাওয়াচ্ছে, আর আমি একটু ভিডিও করে নিলাম এই ফাঁকে। এই তো আমি আর আমার বোন একটু মিররতে ছবি তুলছি, সরি ছবি তুলছি না, ভিডিও করছি। এই তো আমাদের হচ্ছে নেহাকে আবার খুঁজছি, নেহা নেই, নেহা দোলনাতেই আছে। তো এই তো আমরা ছবি টবি ভিডিও করে এখন আমরা বসে গেছি। এখন খাবার তো অর্ডার করে দিয়েছি আসার পরেই, এখন আমরা বসে আছি খাবারের অপেক্ষায়, তাই না নেহা মামুনি? তো ও কথা বলছে না, একটু একটু কেউ মেউ করছে শুধু। এই তো বাহিরের পরিবেশটা ঠান্ডা ঠান্ডা পরিবেশ। এই তো খাবার এখনও আসেনি, আমরা খুব মানে অনেকক্ষণ যাবত অপেক্ষা করছি। এখানে খাবারটা একটু লেট করেই দেয় ওরা, অনেকটা সময় লাগে খাবার ওদের দিতে। তো এই তো বাহিরের পরিবেশটা দেখুন, আমার কাছে ভালোই লাগতেছে। আমরা যে সাইডে বসছি ওইখান থেকে বাহিরের পরিবেশটা দেখা যাচ্ছে। তো গাড়ি রিক্সা চলতেছে, ভালোই লাগছে। তো এই তো আমাদের খাবারটা চলে আসছে। এই তো নেহা হচ্ছে খাচ্ছে। এটা কি খাচ্ছ তুমি?
হ্যাঁ কথা বলো। তো আমাদের খাবারগুলো চলে আসছে, টেস্টি টেস্টি ইয়াম্মি ইয়াম্মি খাবার চলে আসছে। এখন আমরা সস দিয়ে হচ্ছে খাবারগুলো খাচ্ছি। তো এখানে হচ্ছে মিট বক্স, নাগা উইংস, আর ওইটার নামটা ভুলে গেছি, বলতে পারছি না। তো এখন আমরা খেয়ে নিচ্ছি মজা করে। তো নেহা তো কোনো কিছুই খাচ্ছে না, সে শুধু দেখছে আর দেখছে, খাওয়ার নামে খবরই নেই তার। সে শুধু আলু ভাজা খাচ্ছে, বলছে আমি আলু ভাজা খাবো, আলুর পকোড়া খাবো, ফ্রেঞ্চ ফ্রাই খাচ্ছে, ফ্রেঞ্চ ফ্রাই, ফ্রেঞ্চ ফ্রাই তার খুব পছন্দ, সে সেটা খাচ্ছে।
ফ্রেন্ড পাই না তো, ফ্রেন্ড করতাম।
তারপর হচ্ছে এই তো আমরা হচ্ছে এখন ওই যে খাওয়া শেষ পর্যায়ের দিকে আমাদের খাবার। এই তো আমার খাওয়া শেষ, ওদের খাওয়া হয়নি। নেহাকে জোর করা হচ্ছে খাওয়ার জন্য, সে তো খাবেই না, শুধু দুষ্টুমি আর দুষ্টুমি। এই একটা কিছু খাই নাই, শুধু একটু ফ্রেঞ্চ ফ্রাই খেয়েছিল, আর কিছু খায় নাই, চিকেন টিকেন কিছুই খায়নি। তো আমরাই খেলাম। তারপর আমার বোন তো তেমন একটা খেতে পারেনি, সবটা শেষ করতে পারেনি, নষ্ট করেছে। আমি কিন্তু সবটা শেষ করেছি, কারণ টাকা দিয়ে কিনেছি, খাবার নষ্ট করা যাবে না, এই জন্য সবটাই খেয়েছি।
মিথ্যা কথা কয়, আম্মু তো খাইছে, তুমি তুমি খাও।
তোমার আম্মু ওই দেখো ভিডিওতে, তোমার আম্মু জন্য যে খাবার রেখে দিছে, খায়নি, দেখছো? তারপর আমাদের খাওয়া দাওয়া শেষ, আমরা এখন বেরিয়ে পড়ছি। এই তো চলে যাচ্ছি, ওই তো নেহা আর নেহার আম্মু চলে যাচ্ছে, আমি তাদের পিছন পিছন যাচ্ছি। আমাদের এই ছোট্ট ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আজকে এখানে বিদায় নিচ্ছি, সবাইকে আল্লাহ হাফিজ। বলো আল্লাহ হাফিজ।
আল্লাহ হাফিজ, বাই বাই।
সবাই ভালো থাকবেন।
সবাই বাইরে থাকবে।